কত সুন্দর সিএনসি কাটিং দিয়ে এই ডিজাইনটা করা, সিলিং আছে, ক্যাবিনেটও আছে।
এগুলো কিন্তু সম্পূর্ণ সিএমসি কাটিং দেওয়া হয়েছে এবং সিএমসি কাটের পিছনে কিন্তু একুরেট শিট করা হয়েছে। দেখেন এগুলোর ভিতরে কিন্তু আমরা চায়না গ্লাস ফাইবার ইউজ করে থাকি। আর ডাইনিং এর দুইটা স্পেস নিয়ে একটা সিলিং করা হয়েছে আর কি।
মানে এইখানে একটা সিলিং ডিজাইন, এইখানে একটা সিলিং ডিজাইন, আর সাথে ওয়ার্ম লাইট টোন দেওয়া, এগুলা কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে।
জি আলাদা। জি জি, 8 ফিট বাই 8 ফিট।
এইখানে একটি ছোটখাটো মাস্টার বেডরুম আছে,
জি দেখেন এটার ভিতরে কিন্তু আমরা সিএমসি কাটিং করে দিয়েছি, সিলিং এর কাজ করা হয়েছে, ফল সিলিং।
ওয়াশরুমেও সিলিং এর কাজ করে দিয়েছেন। দেখুন।
প্রতিটা সিলিংই কিন্তু সিএমসি কাটিং দিয়ে করা হয়েছে।
আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে সুন্দর লাক্সারিয়াস ফ্ল্যাটে চলে আসলাম, এই ফ্ল্যাটে সম্পূর্ণ জিপসামের কাজ আপনারাই করেছেন।
জি জি
কত সুন্দর সিএনসি কাটিং দিয়ে এই ডিজাইনটা করা, সিলিং আছে, ক্যাবিনেটও আছে। সম্পূর্ণ কাজটা আমরা ঘুরে দেখাবো।
জি, এটা হচ্ছে যাইয়া চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ হাউজিং আর কি।
এই কাজটা কোথায় করেছেন? ওকে, আর এছাড়া হচ্ছে সারা বাংলাদেশে কাজগুলো করে দেন।
জি সারা বাংলাদেশ ব্যাপী আমরা কাজগুলো করে থাকি। আর স্টার প্লাস জিপসাম ডেকোরেশন আপনার হচ্ছে এনি ডিজাইন, যে কোনো ডিজাইন আমাদের কাছে আছে, শুধু প্লেনের ভিতরে না, Arabian ceiling decoration, Victorian ceiling decoration যাবতীয় ডিজাইন আমাদের আছে।
প্রতিষ্ঠানের নামটা কি আর অ্যাড্রেসটা কোথায়? মূল কথা হচ্ছে কেউ কোনো ক্যাটালগ দেখিয়ে বললে সেটাও করে দিতে পারবেন।
জি জি জি, এনি ডিজাইন অনলাইন থেকে যে কোনো ডিজাইন পছন্দ করলে সেক্ষেত্রে সেগুলো কাস্টমাইজ করে করা সম্ভব।
প্রতিষ্ঠানের লোকেশনটা কোথায়?
আমাদের প্রতিষ্ঠান লোকেশন হচ্ছে সিদ্ধিরগঞ্জ ভূমিপল্লী মডেল স্কুলের সামনে।
আর এছাড়া হচ্ছে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবে।
প্রথমে আমরা এই ক্যাবিনেটটা দেখবো ভাই।
জি দেখেন,
এইরকম ডিজাইনের ক্যাবিনেট তো ভাই কোথাও দেখিনি, এত সুন্দর।
জি দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ সিএমসি কাটিং দেওয়া হয়েছে এবং সিএমসি কাটের পিছনে কিন্তু একুরেট শিট করা হয়েছে। দেখেন এটা এমবিএফ বোর্ডের উপরে করা একুরেট শিটটা।
এইটা কিসের উপরে করা?
এরপর এটার জি জি, এরপরে ধরেন এটার পিছনে আবার একুরেট শিট দেওয়া হয়েছে।
ওকে, মানে জিপসামের পাশাপাশি বোর্ডের কাজও করেন,
লাইটিংটা কিন্তু একুরেট শিটের পিছন সাইডে।
মানে দেখতে কিন্তু অনেক আকর্ষণীয় লাগছে।
আর হচ্ছে জিপসামটা হচ্ছে গিয়া এমন একটা প্রোডাক্ট যে এটার উপরে ঘুণে পোকা আক্রমণ করবে না কখনো জিপসামের উপরে।
মানে একটা ওয়ান কাইন্ড অফ প্লাস্টারের মতো এটা ঢালাই আর কি, সোজা কথায়।
জি জি দেখেন খুবই স্ট্রং কিন্তু জিপসামটা। জি
সেক্ষেত্রে এটা হচ্ছে অনেক দিন টেকসই তো হয়।
অনেকদিন টেকসই। আর এগুলোর ভিতরে কিন্তু আমরা চায়না গ্লাস ফাইবার ইউজ করে থাকি। আর গ্লাস ফাইবারগুলো ব্যবহার করার কারণে এগুলার স্ট্রং কোয়ালিটি ভালো হয় আর কি।
এটা ফাইবার।
জি জি, এটা এগুলোর ভিতরে ফাইবার ইউজ করা আছে, চায়না গ্লাস ফাইবার।
ওকে, এই যে ভাই এই টাইপের ক্যাবিনেট করতে চাইলে পার স্কোয়ার ফিট খরচ কেমন?
280 টাকা স্কোয়ার ফিট খরচ পড়বে কালার সহকারে, শুধু লাইট এবং তার মালিক কর্তৃপক্ষের থাকবে।
এটা কি রং সহ? সব ক্ষেত্রে হচ্ছে লাইট তার মালিক পক্ষে বহন করতে হবে।
মালিক কর্তৃপক্ষের তারা যদি তার কিনে দেয়, লাইটের পয়েন্টগুলো আমরা সেট আপ করে দিব, লাইটের হোল কেটে দিব, পরবর্তীতে লাইটগুলো শুধু তারা তাদের ইলেকট্রিশিয়ান দ্বারা ফিটিং করিয়ে নিবে।
আর এছাড়া হচ্ছে এই সিএনসি যে কাটিংটা আছে, এই বোর্ডের কাজ বাদে কি আরেকটু কমে করতে পারবে?
জি যদি সিএমসি কাটিং না করে সেক্ষেত্রে একটু কমে করা যাবে আর কি।
ওকে, তো এরপর আমরা এই সিলিংটা দেখব। বিশাল বড় ডিজাইন একটা সিলিং এর,
জি দেখেন এখানে একটা বিগ স্পেস নিয়ে একটা সিলিং করা হয়েছে, ডাইনিং এর দুইটা স্পেস নিয়ে একটা সিলিং করা হয়েছে আর কি।
মানে এইখানে একটা সিলিং ডিজাইন, এইখানে একটা সিলিং ডিজাইন, ড্রয়িং স্পেসের উপর একটা, ডাইনিং স্পেসের উপর একটা।
জি আলাদা ডাইনিং স্পেসের উপরে একটা।
ভাই এত সুন্দর ডিজাইন করে দিয়েছেন সিলিং এর।
এই টাইপের সিলিংয়ের নাম কি ভাই?
এগুলো এটা হচ্ছে যে প্লেন সিলিং বলা হয়, কিন্তু এগুলোর ভিতরে সিএমসি কাটিং করা হয়েছে আর কি,
ওকে, প্লেন সিলিংয়ের ভিতর সিএনসি কাটিং করা আর সাথে ওয়ার্ম লাইট টোন দেওয়া, এগুলা কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে।
সিএমসি কাটিং করা হয়েছে। জি জি, সিম্পলের ভিতরে প্লেন সিলিং অনেক সুন্দর লাগে। আর প্লেন সিলিংয়ের ভিতরে বিভিন্ন ডিজাইন কোয়ালিটি আছে, যে যেটা পছন্দ করে আর কি,
আর ক্লায়েন্ট হচ্ছে রুচির প্রশংসা করতে হবে, কারণ অনেকে আছে মানে কালারফুল লাইটিং ইউজ করে, তিনি কিন্তু ওয়ার্ম কালার স্ট্যান্ডার্ডটা মেনটেন করেছেন।
কালারফুল। জি, এটা আছে ওরাম কালার ইউজ করছে, সেক্ষেত্রে আরও সিলিংটা ফুটছে আর কি ওরাম কালার ইউজ করার কারণে।
এগুলো স্কোয়ার ফিট কেমন?
এগুলো 280 টাকা square feet, ceiling plus CMC cutting দিয়ে করলে 280 টাকা স্কোয়ার ফিট।
okay,
আর যদি কেউ সিএমসি কাটিং ছাড়া করে সেক্ষেত্রে 270 টাকা স্কোয়ার ফিট।
এরপর কোনটা দেখাবেন?
এরপর দেখেন আমরা এখানে একটি মাস্টার বেডরুমের মতোই আর কি, ছোটোর ভিতরে 8 ফিট বাই 8 ফিট।
এইখানে একটি ছোটোখাটো মাস্টার বেডরুম আছে,
জি দেখেন এটার ভিতরে কিন্তু আমরা সিএমসি কাটিং করে দিয়েছি এবং সিলিং ডেকোরেশন করে দিয়েছি।
দেখুন এইটার ডিজাইনটা কিন্তু অসাধারণ।
অসাধারণ দেখতে পাচ্ছেন।
মূলত যারা ছোটোখাটো রুমে ডিজাইন করতে চান এই ডিজাইনটা ফলো করতে পারেন।
জি, মাত্র ধরেন এটা হচ্ছে 8 ফিট বাই 8 ফিট একটা রুম, এটার ভিতরে করলে মাত্র প্রায় 28 থেকে 30 হাজার টাকার মতো খরচ হবে। 8 ফিট বাই 8 ফিট
ধরা যাক এইরকম ডিজাইন করলে এক রুমে মাত্র 30,000 খরচ হবে, ছোট সাইজের রুম হতে হবে।
30,000 টাকা ছোট সাইজের রুমে। আর যদি বড় হয় যেমন 10 ফিট বাই 10 ফিট হলে 30-35 হাজার টাকার মতো খরচ আসবে। ধরেন রুমের উপরে নির্ভর করে। দেখেন এখানে একটা ছোটোখাটো একটা টয়লেট আছে, এটার উপরেও কিন্তু আমরা জিপসামের কাজ করে দিয়েছি, সিলিংয়ের কাজ করা হয়েছে, ফল সিলিং।
ওয়াশরুমেও সিলিং এর কাজ করে দিয়েছেন, দেখুন ওয়াশরুমেও কিন্তু চাইলে আপনারা ফল সিলিং এর কাজ করতে পারেন। আসলে এটা হচ্ছে রুচির ব্যাপার,
রুচির ব্যাপার। এনি ডিজাইন, যে কোনো ধরনের ডিজাইন আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। এখানে ধরেন টিভির ক্যাবিনেটটা হচ্ছে গিয়া 10 ফিট বাই 10 ফিট একটা ওয়ালের ভিতরে। এরকম করতে গেলে ধরেন 25,000 টাকার মতো বিল আসে একটা টিভির ক্যাবিনেট। আর যদি 8 ফিট বাই 8 ফিট হয় সেক্ষেত্রে 15,000 টাকার মতো বিল আসবে।
মানে কম প্রাইসের থেকে শুরু করে একটু বেশি প্রাইস সকল ধরনের কাজে কিন্তু করতে পারবেন।
জি দেখেন এখানেও একটি বেডরুম আছে, আমরা দেখাই বেডরুমও কিন্তু একটি সিলিং ডেকোরেশন করা হয়েছে।
তো আমরা আরও একটি বেডরুমে সিলিং দেখাই।
প্রতিটা সিলিংই কিন্তু সিএমসি কাটিং দিয়ে করা হয়েছে।
এটাও সিএনসি কাটিং দিয়ে কিন্তু প্লেন সিলিং করা আছে, সেক্ষেত্রে এটার সাথে স্পটলাইটের কাজ।
জি, আর জিপসাম দিয়ে করলে একটা সুবিধা, এগুলো লং টাইম টিকসই হয় জিপসামটা, আর এগুলোর উপরে ঘুণে পোকা আক্রমণ করে না, এমনকি কম বাজেটের ভিতরে আর কি নান্দনিক ডিজাইন আর কি করা যায় আর কি জিপসাম দিয়ে করলে। কেউ যদি কিচেন ক্যাবিনেটের কাজ করতে চায় বোর্ডের, সেক্ষেত্রেও আমরা এগুলো করে থাকি। রেটগুলো বিভিন্ন ক্যাটাগরির ডিজাইন আছে, ডিজাইনের উপর নির্ভর করে রেট হয়। সেক্ষেত্রে দর্শকরা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে তারা ডিজাইনগুলো পছন্দ করতে পারবে, এমনকি রেটের ব্যাপারেও আলোচনা করতে পারবে।
তো ভাই কষ্ট করে সময় দিলেন, আপনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে। অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।